হ্যালো বন্ধুরা, তুমি যদি Group C, Group D বা পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাহলে এই ভিডিওটি তোমার জন্য হতে পারে গেম চেঞ্জিং। আজ আমরা জেনে নেব এমন কুড়িটি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানের প্রশ্ন যা বিগত পরীক্ষায় এসেছে এবং আসন্ন পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল রয়েছে। প্রশ্নের সঙ্গে থাকবে চারটি অপশন, সঠিক উত্তর এবং মনে রাখার বিষয়, যেটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো প্রস্তুতি শুরু করি। আজ দেখব জিকে প্রশ্ন সেট ওয়ান, এর পরবর্তী টু, থ্রি, ফোর এইভাবে সেটগুলো আমরা এগোতে থাকবো। ওকে, দেখো আজকের প্রথম প্রশ্ন, ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম কবে শুরু হয়? এ উনিশশো পাঁচ, বি আঠারোশো পঁচাশি, সি আঠারোশো সাতান্ন, ডি উনিশশো এগারো। সঠিক উত্তরটি হবে বন্ধুরা আঠারোশো সাতান্ন। এর সঙ্গে আমরা মনে রাখবো একে সিপাহী বিদ্রোহ বলা হয়, অর্থাৎ আঠারোশো সাতান্ন সালে যে প্রথম স্বাধীনতা সংগ্রাম শুরু হয় একে সিপাহী বিদ্রোহ বলা হয়। এটি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতের প্রথম বড়সড় গণ আন্দোলন। মঙ্গল পাণ্ডে ছিলেন এর প্রথম চিহ্নিত বিপ্লবী। ঠিক আছে, একটি প্রশ্নের সঙ্গে জড়িত আরও যে সমস্ত ইম্পর্টেন্ট বিষয়গুলি আমাদের মনে রাখতে হবে সেই সমস্ত বিষয়গুলি কিন্তু আমি তোমাদের মনে রাখবো বিষয় হিসাবে তুলে ধরছি, সুতরাং এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। দু নম্বর আমরা দেখব, ভারতের সংবিধান রচনার সময় খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? A Jawaharlal Nehru, B Sardar Patel বা Sardar Vallabhbhai Patel, C B R Ambedkar, D Rajendra Prasad. এর সঠিক উত্তরটি হবে বন্ধুরা সি বি আর আম্বেদকর। এ প্রসঙ্গে আমরা মনে রাখব যে সংবিধান রচনা তার ভূমিকা অর্থাৎ বি আর আম্বেদকরের ভূমিকা এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে তাকে সংবিধানের স্থপতিও বলা হয়। প্রশ্নটা এরকম আসতে পারে যে ভারতের সংবিধানের স্থপতি কাকে বলা হচ্ছে নিম্নলিখিত। ঠিক আছে, প্রশ্নটা ঘুরিয়েও আসতে পারে, সুতরাং এই বিষয়গুলি কিন্তু মনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক আছে, চলো আমরা দেখব তিন নম্বরের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার কয়টি রং থাকে? তিনটি, চারটি, পাঁচটি নাকি দুটি? সঠিক উত্তর হবে বন্ধুরা তিনটি। এ প্রসঙ্গে আমরা মনে রাখব গেরুয়া অর্থাৎ ত্যাগ, সাদা শর্ত, সবুজ উন্নতি, মাঝখানে নীল অশোক চক্র থাকে যাতে চব্বিশটি শ্লোক রয়েছে। ঠিক আছে, দেখো মনে রাখার বিষয়টি থেকে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারছি। ঠিক আছে, এরকমভাবেই প্রশ্নগুলি যদি তোমাদের সামনে উপস্থাপন করি তোমরা কতটা উপকৃত হবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ঠিক আছে, পরে চার নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গে বর্তমান মুখ্যমন্ত্রীকে, সেটা আমরা সকলেই জানি দু হাজার পঁচিশ সাল অনুযায়ী Suvendu Adhikari, B Mamata Bandyopadhyay, C Partha Chattopadhyay, D Dilip Ghosh. ঠিক আছে, সঠিক উত্তর হবে মমতা বন্দ্যোপাধ্যায়। এ বিষয়ে আমরা মনে রাখব তিনি দু হাজার এগারো সাল থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার পঁচিশ সাল অবধি আছেন, তিনি প্রথমবার মুখ্যমন্ত্রী হয়েছিলেন দু হাজার এগারো সালে। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা নেত্রী হিসাবে তিনি দীর্ঘ সময় ধরে এই দায়িত্বে রয়েছেন। ওকে, পাঁচ নম্বর প্রশ্ন দেখব, ভারতের বৃহত্তম লোকসভা কেন্দ্র কোনটি?
A Ladakh, B Ghatal, C Baramulla, D Mathura. সঠিক উত্তর হয় বন্ধুরা লাদাখ। এ প্রসঙ্গে মনে রাখবো যে আয়তনের দিক থেকে লাদাখ বৃহত্তম, কিন্তু জনসংখ্যায় অনেক কম। এটি হিমালয় অঞ্চলভুক্ত একটি কেন্দ্র। ওকে, পরে ছ নম্বর দেখব, হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? অনেকবার প্রশ্নটি বিভিন্ন পরীক্ষায় চাওয়া হয়েছে। Okay, A Ganga, B Brahmaputra, C Sindhu, D Yamuna. সঠিক উত্তর হবে বন্ধুরা C, option number C Sindhu. মনে রাখবো যে সিন্ধু নদীর উপত্যকায় গড়ে ওঠা এই সভ্যতা ছিল পরিকল্পিত নগর এবং নিষ্কাশন ব্যবস্থার জন্য বিশ্ব বিখ্যাত। ওকে, সাত নম্বর প্রশ্ন দেখব, পঞ্চায়েত রাজ ব্যবস্থা প্রথম কোন রাজ্যে চালু হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন পরীক্ষায় আসার জন্য, ঠিক আছে। A Paschimbanga, B Maharashtra, C Rajasthan, D Kerala. সঠিক উত্তর হবে বন্ধুরা সি রাজস্থান। মনে রাখবো উনিশশো উনষাট সালে রাজস্থানের নাগৌর জেলার একটি গ্রামে এই ব্যবস্থা প্রথম চালু হয়, ঠিক আছে। তাহলে পঞ্চায়েত রাজ ব্যবস্থা প্রথম চালু হয় উনিশশো উনষাট খ্রিস্টাব্দে নাগৌর জেলায় জেলা নামক একটি গ্রামে এই ব্যবস্থা প্রথম চালু হয়। আট নম্বর প্রশ্নে দেখব, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে ঘটে? উনিশশো সতেরো, উনিশশো উনিশ, উনিশশো কুড়ি, উনিশশো তিরিশ। সঠিক উত্তর হবে বন্ধুরা বি উনিশশো উনিশ। এ প্রসঙ্গে মনে রাখবো তেরোই এপ্রিল অমৃতসরে জালিয়ানওয়ালাবাগের জেনারেল ডায়ার নিহত জনতাকে নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করেন। ওকে, পরে আমরা দেখব ন নম্বর প্রশ্ন, জাতিসংঘ দিবস কবে পালন করা হয় বা কবে হয়? পনেরোই আগস্ট, পাঁচ জুন, চব্বিশ অক্টোবর, দোসরা অক্টোবর। সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান নম্বর সি চব্বিশ অক্টোবর। এ প্রসঙ্গে আমরা মনে রাখব উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। এই সংস্থার মূল উদ্দেশ্যই ছিল বিশ্ব শান্তি রক্ষা করা। পরে দশ নম্বর প্রশ্ন দেখব, জয় হিন্দ স্লোগান কে জনপ্রিয় করেন? A Mahatma Gandhi, B Jawaharlal Nehru, C Subhash Chandra Bose, D Bhagat Singh. সঠিক উত্তর হবে বন্ধুরা সি সুভাষচন্দ্র বসু। এ প্রসঙ্গে মনে রাখবো আজাদ হিন্দ ফৌজ এর প্রধান নেতাজি এই স্লোগানকে জাতীয় স্তরে পরিচালিত করেন। এগারো নম্বর প্রশ্ন দেখব, ভারতের জাতীয় ফল কোনটি? আপেল, কাঁঠাল, আম নাকি লিচু? সঠিক উত্তর হবে বন্ধুরা সি আম। এ প্রসঙ্গে মনে রাখবো আমকে ফলের রাজা বলা হয়। এটি ভারতের সর্বত্র পাওয়া যায় এবং গ্রীষ্মকালীন অত্যন্ত জনপ্রিয়, অর্থাৎ গ্রীষ্মকালীন ফল। বারো নম্বর প্রশ্ন দেখব, পশ্চিমবঙ্গ পুলিশ কোন মন্ত্রকের অধীনে রয়েছে? এ স্বরাষ্ট্র মন্ত্রক, বি প্রতিরক্ষা মন্ত্রক, সি কৃষি মন্ত্রক, ডি সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রক। সঠিক উত্তর কোনটি বন্ধুরা? সঠিক উত্তরটি হবে এ স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে রয়েছে। এ প্রসঙ্গে আমরা মনে রাখব ডাব্লিউবিপি অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশ পশ্চিমবঙ্গ সরকারের স্বরাষ্ট্র দপ্তরের অধীনে পরিচালিত হয়। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখবে, পুলিশের পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ।
তেরো নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? A Bhaskar, B INSAT, C Aryabhata, D Rohini. সঠিক উত্তর হবে বন্ধুরা সি আর্যভট্ট। এ প্রসঙ্গে আমরা মনে রাখব উনিশশো পঁচাত্তর সালে রাশিয়ার সহায়তায় উৎক্ষেপণ করা হয় আর্যভট্ট। এটি ভারতীয় মহাকাশ গবেষণার সূচনার নির্দেশ করে। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার অশোক চক্র কি বোঝায়? ঠিক আছে, এ শান্তি, বি শক্তি, সি কর্ম, ডি সাহস। সঠিক উত্তর হবে বন্ধুরা সি কর্ম। অশোক চক্র কি বোঝাচ্ছে? কর্মকে বোঝাচ্ছে। এ প্রসঙ্গে মনে রাখবো এটি ধর্মচক্র, যা জীবনের অবিরাম গতি এবং ধারাবাহিকতা কর্মের প্রতীক। পনেরো নম্বর প্রশ্নে দেখব পশ্চিমবঙ্গের লোকসভা আসনের সংখ্যা কত? এ তিরিশ, বি বিয়াল্লিশ, সি পঁয়তাল্লিশ, ডি পঁয়ত্রিশ। সঠিক উত্তর হবে বিয়াল্লিশটি আসন রয়েছে। মনে রাখবো পশ্চিমবঙ্গে তেইশটি জেলায় এই আসনগুলোতে বিভক্ত হয়ে নির্বাচনের অংশ নেয় বা অংশগ্রহণ করে। ওকে, ষোলো নম্বর প্রশ্ন রাখবো ইসরো এর সদর দপ্তর কোথায় রয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকবার বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নটি কিন্তু চাওয়া হয়েছে। A Mumbai, B Chennai, C Sriharikota, D Bengaluru. সঠিক উত্তর কোনটি বন্ধুরা? সঠিক উত্তর হবে ডি বেঙ্গালুরু। মনে রাখবো ইসরো ভারতের মহাকাশ গবেষণা সংস্থা। চন্দ্রযান ও মঙ্গলযান এর উল্লেখযোগ্য মিশন। সতেরো নম্বর, কাঁচ শিল্পের জন্য কোন শহর বিখ্যাত? A Firozabad, B Moradabad, C Kanpur, D Varanasi. সঠিক উত্তর হয় বন্ধুরা এ ফিরোজাবাদ। এ প্রসঙ্গে মনে রাখবো ফিরোজাবাদ উত্তরপ্রদেশে অবস্থিত। এখানকার কাঁচের চুড়ি এবং হস্তশিল্প বিখ্যাত রয়েছে। আঠারো নম্বর প্রশ্ন, ভারতের রাষ্ট্রীয় খেলা কোনটি? Cricket, hockey, football, kabaddi. সঠিক উত্তর হবে বন্ধুরা বি হকি। মনে রাখবো যদিও ক্রিকেট জনপ্রিয়, কিন্তু হকি সরকারিভাবে ভারতের জাতীয় খেলা হিসাবে বিবেচিত হয়েছে বা বিবেচিত রয়েছে। উনিশ নম্বর প্রশ্ন দেখব, ভারতের প্রথম সাধারণ নির্বাচন কবে হয়? উনিশশো পঞ্চাশ, উনিশশো একান্ন বাহান্ন, উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঞ্চান্ন। সঠিক উত্তর হবে বন্ধুরা বি উনিশশো একান্ন বাহান্ন। মনে রাখবো এটি ছিল বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক নির্বাচন। উনিশশো বাহান্ন সালে কংগ্রেস সরকার গঠন করেন। কুড়ি নম্বর প্রশ্ন দেখব, কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? A Indira Gandhi, B Sarojini Naidu, C Annie Besant, D Kasturba Gandhi. সঠিক উত্তর হবে বন্ধুরা সি এনি বেসান্ত। মনে রাখবো উনিশশো সতেরো সালে তিনি সভাপতির দায়িত্ব নেন। তিনি ছিলেন থিওসফিক্যাল আন্দোলনের নেত্রী ও স্বাধীনতা সংগ্রামী। এই ছিল বন্ধুরা আজকের প্রশ্নোত্তর পর্ব। আশা করি আজকের এই প্রশ্নোত্তরগুলি পরীক্ষার প্রস্তুতিতে কাজে আসবে। এমন আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি MRGS Study Center কে সাবস্ক্রাইব করো, কারণ আমরা প্রতিদিন দিচ্ছি Group C, Group D ও পুলিশ পরীক্ষার জন্য সেরা জিকে জিএস কোশ্চেন অ্যান্সার। মনে রাখবে বন্ধুরা, পড়লে আজ জিতবে কাল। দেখা হবে পরের ভিডিওতে।